ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে এমনকি ওপেনার ব্যাটসম্যান সৌম্য সরকারের পরিবর্তে দলের অধিনায়ক এমনকি ওপেনিং পজিশনে আসতে যাচ্ছে বাংলাদেশের hard hitter batsman Tamim Iqbal. আর তামিম ইকবালের মতো ব্যাটসম্যানকে দলে নিয়ে ওয়েস্ট ইন্ডিজের মতো শক্তিশালী দলকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে কঠিন শক্তিশালী একাদশ ঘোষণা দিল বাংলাদেশের বিসিবিতে নতুন আসা ফারুক আহমেদ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ওয়ানডে সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খুবই লজ্জাজনকভাবে ম্যাচ হারলেও যেন কিছুতেই ছাড় দেয়নি টি-20 ম্যাচে বাংলাদেশের অগ্নিঝরা বলাররা। তাদের জন্য একের পর এক উইকেট হারিয়ে অবিশ্বাস্যভাবে জয় তুলে নিয়েছে বাংলাদেশের দুর্দান্ত অগ্নিঝরা বলাররা। আর তার মধ্যে যেন দ্বিতীয় টি-20 ম্যাচে দেখা গিয়েছে আঙ্গুলের চোটের কারণে দল থেকে ছিটকে গিয়েছে সৌম্য সরকারের মতো ওপেনার ব্যাটসম্যান। আর তাই সৌম্য সরকারের পরিবর্তে বাংলাদেশের ওপেনিং পজিশনে আসতে যাচ্ছে বাংলাদেশের hard hitter batsman Tamim Iqbal. তো দর্শক, চলুন এক নজর দেখে আসা যাক কেমন শক্তিশালী হতে চলছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচে বাংলাদেশের কঠিন শক্তিশালী একাদশ। ওপেনিং পজিশনে লিটন দাসের সহসঙ্গী হিসেবে মাঠে নামবে বাংলাদেশের hard hitter batsman Tamim Iqbal. 3 নম্বর পজিশনে আসবেন ছোট তামিম, 4 নম্বর পজিশনে আসবেন তাওহিদ হৃদয়, 5 নম্বর পজিশনে আসবেন রিশাদ হোসেন, 6 নম্বর পজিশনে আসবেন জাকের আলী, 7 নম্বর পজিশনে আসবেন দুর্দান্ত hard hitter batsman Shamim Patwari, 8 নম্বর পজিশনে আসবেন শেখ মাহাদি, 9 নম্বর পজিশনে আসবেন দুর্দান্ত অগ্নিঝরা বলার হাসান মাহমুদ, 10 নম্বর পজিশনে আসবেন তাসকিন আহমেদ, 11 নম্বর পজিশনে আসবেন দুর্দান্ত কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তো দর্শক, এমন শক্তিশালী একাদশ নিয়ে কি পারবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের মতো শক্তিশালী দলকে হোয়াইট ওয়াশ করে আবারও চ্যাম্পিয়ন ট্রফি বাংলাদেশে তুলে নিতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।